আমাকে ছয় জনে খাওয়ার জন্য তোমাকে দুজনের সমস্ত টাকা দিয়ে দিলাম চলবে না তোরা যা কামাই করবি হেগেলে আবার ফেরত দিয়ে দিবি তৈত হয়ে গেল না না সে কথা কছি না আমি কছিলাম যে টাকা দিয়েছো এই খাওয়া হলো পাঁচ ছয় দিনের তারপর ফর একটা ফরে দেখন যে আগে বাসি লই বড় বড় দুই চার দিন না গেলে তো পরিস্থিতি বড় হয়ে যাবে না পরিস্থিতি আর কি বুঝবা পরিস্থিতি বুঝা না আমগো আগে এসে উয়েরা উপরেও আছে আরো কতটি অন চাকরি বাকরি কিছু পায় নাই পাঁচ দিন ধরে না খাওয়া আটা পারে না জোরে ওষুধ নাই পানি নাই কিছু নাই পরিস্থিতি তুমি আর বুলবুল ছয় দিন পর মাথা ফেটায় হায় হায় করবা আমাকে খাওয়ানোর টাকা দিছ না আমরা তো সেই টাকা কোনোদিন শোধ করতে পারব না ছয় দিন পর যখন তোমরা না খায় থাকবা তখন তো আমাকে গাইল পারবা তখন কইবা শালা তোমা গলিকে আমরা না খাইছি এটাই কইতাম না একই মতম না দূর কথা কোকা মরতে আইছি মাল মালাইছি বড় 6 দিনের মধ্যে একটা কিছু হইবেই হইব না দাদা হইব না 6 দিনের মধ্যে কিচ্ছু হইব না বিপদে পড়ে আজ দেশের কথা ভুলে আছি আমি দুই দিন আগে তোইবা আমার কইছিল কি

সব জায়গায় ঢাকার অফিস নেতি আসতো আপনার ডর লাগতেছে না লাগতেছে আপনি কিছু বললে বাসুন তো আপনি আজ আমার এই বিপদে পড়ে ফুটতে পারি আহারে বেড়া তুই এত হতাশ হস্তা টাঙ্গিল এখন ভাঙিয়ে যাও বেটা অসুবিধা না বিপদ বেড়া কাটবে বিপদ কাটানোর তো কোনো লক্ষণ দেখতেছি না রে ভাই এখন কি করুন ক মোরা মানুষ তো ছয় আর ওরা তিনজন যদি কোন কিছুতেই কিছু না হয় তেন হালারে হয়ে এলাম না না দাদা তুমি এই কাম করো না দাদা এখানে কোনো পালানোর পথ নাই আমরা যদি কিছু করবেন না পারি দেশে ফেরত যাবো রিক্সা চালামো কুলিগিরি করুন তাও বিদেশে জেলখানে পয়সা মরুন না দাদা তুই বেড়া সব সময় যাবে দেশে যাবি কোন মুহে দেশে করে মুখ দেখা পারবি